আসসালামু আলাইকুম, Ashar Mini Kitchen সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি। মাছে ভাতে বাঙালি। আমাদের বাঙালিদের মাছ ভাত কিন্তু সকলেরই খুব প্রিয়। মাছ না হলে কিন্তু আমাদের বাঙালিদের চলে না। তো প্রতিদিন রোজকার মাছের ঝোল একই রকম না বানিয়ে একটু আলাদাভাবে বানিয়ে দেখুন, এর স্বাদ আর সুগন্ধেই সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে। রোজ রোজ একই রকম রান্না খেয়ে যদি বিরক্ত হয়ে যান তাহলে একটু অন্যরকমভাবে বানিয়ে দেখুন, খেতেও ভালো লাগবে আর এর টেস্টটাও বেশ ভালো আসে। তো এইভাবে মাছের ঝোল একবার বানিয়ে দেখুন, সমস্ত ভাত এই স্বাদ আর সুগন্ধেই খাওয়া হয়ে যাবে। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন কিভাবে আমি মাছের ঝোলের রেসিপিটা বানাচ্ছি, আর অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। মাছের ঝোলের রেসিপি বানানোর জন্য দেখুন এখানে আমি নিয়েছি একটা থালার মধ্যে পাঁচ পিস রুই মাছ। আমি রান্নাটা রুই মাছ দিয়ে করছি, আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে করে নিতে পারেন। তো এখানে আমি দেখুন আমার প্রয়োজন মতো পাঁচ পিস রুই মাছ নিয়ে নিয়েছি। দিয়ে এই মাছের মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি এক চামচ নুন, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি ঝালের জন্য লঙ্কার গুঁড়ো। একটু মাছ ভাজার মধ্যে যদি লঙ্কা দিয়ে মাখানো হয় তাহলে মাছটা খেতে ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি একটু পাতিলেবুর রস। এভাবে একটু পাতিলেবু দিয়ে মাছটাকে ম্যারিনেট করে নিলে মাছের মধ্যে যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু আর থাকবে না। অনেক সময় দেখা যায় বাজার থেকে বড় মাছ আনলে সেই মাছের মধ্যে একটা কেমন গন্ধ থাকে, সেই গন্ধটা কিন্তু আর থাকবে না এরকম একটু পাতিলেবু রস চিপে দিলে। যে মাছটাকে আমি হাত দিয়ে বেশ ভালো করে মাখিয়ে নেব। নুন, হলুদ, লঙ্কা আর লেবু রসটা যাতে সব মাছের মধ্যে ভালোভাবে লেগে যায় সেরকম করে মাছটাকে আমি বেশ ভালো করে মাখিয়ে নেব। এভাবে করে মাছটাকে ম্যারিনেট করে রানবেন, তাহলে দেখবেন মাছের মধ্যে কোনো রকম গন্ধ থাকবে না আর মাছটা ভাজার পর খেতেও ভালো লাগবে। তো দেখুন মাছের মধ্যে আমি বেশ ভালো করে নুন, হলুদ, লঙ্কা, লেবু রস মাখিয়ে নিয়েছি। সবগুলো মাছ বেশ ভালো করে মাখিয়ে নিয়েছি। দেখুন মাছগুলোকে আমি পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে দেব। আর ততক্ষণ আমি এইদিকে একটা মশলা বানিয়ে নেব। তো তার জন্য দেখুন একটা মিক্সার কাপ নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক ইঞ্চি মতো আদা, দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি একটা পাকা দেখে টমেটো বড় সাইজের। দিয়ে এগুলোকে আমি মিক্সারে পেস্ট করে নেব। তারপর আমি রান্নার জন্য দেখুন এইদিকে গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলের পরিমাণটা আমি একটু বেশি করেই দিচ্ছি। এই তেলের মধ্যে মাছটা ভাজবো আর রান্নাটাও করে নেব। দিয়ে আমি কড়াইয়ের মধ্যে তেলটাকে ভালো করে ছড়িয়ে আর বেশ ভালো করে তেলটাকে গরম করে নেব। তেলটাকে কিন্তু বেশ ভালোভাবে গরম করে নেবেন, তাহলে দেখবেন মাছ ভাজার সময় মাছগুলো একটাও ভেঙে যাবে না। তেলটাকে বেশ ভালো করে ধোয়াটো করে গরম করে নিয়ে একে একে মাছের পিসগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর আমার মাছের পিসগুলো কিন্তু এক ব্যাচেই ভাজা হয়ে যাবে, তার জন্য আমি সবগুলো মাছকে একবারেই দিয়ে দিলাম। দিয়ে মাছগুলোকে আমি একটু হতে দেব।
মাছগুলো দেওয়ার পর কিন্তু সাথে সাথে উল্টাতে যাবেন না, তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। তো মাছগুলো একটু হয়ে আসার পর তারপর দেখুন আমি একে একে করে মাছগুলোকে পাল্টে নেব। এইভাবে করে আমি দুই পিঠ মাছগুলোকে বেশ ভালো করে উল্টিয়ে আর পাল্টিয়ে বেশ লাল লাল করে ভেজে নেব। আর অবশ্যই তেলটাকে বেশ ভালো করে গরম করে তারপর মাছের পিসগুলো দেবেন, দেখবেন একটা মাছও ভেঙে যাবে না। তারপর দেখুন মাছগুলোকে আমি বেশ ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে আর দুই পিঠ বেশ সুন্দর করে দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। এইভাবে করে মাছগুলোকে ভেজে নিতে হবে। তো এখন মাছগুলোকে আমি একটু তেলটাকে ঝরিয়ে আর একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। আর একটা মাছও দেখুন ভেঙেও যায়নি, গোটা গোটায় আছে মাছগুলো, বেশ সুন্দর করে ভেজে নেওয়া হয়েছে। এইভাবে করে আপনারাও ভেজে নেবেন। তো দেখুন একে একে করে সবগুলো মাছ আমার থালার মধ্যে তুলে নেওয়া হয়ে গেছে, বেশ সুন্দর করে ভেজে নিয়েছি। এইভাবে আপনারাও ভেজে নেবেন। আর এই মাছের তেলের মধ্যে আমি মাছের ঝোলটা রান্না করে নেব। তার জন্য দেখুন হাফ চামচ দিয়ে দিলাম গোটা জিরে আর একটা তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে ফোড়নটাকে বেশ ভালো করে ভেজে নেব, যাতে ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসে। আর মিডিয়াম ফ্লেমে আমি ফোড়নটাকে ভেজে নিচ্ছি। ফোড়নটা বেশ ভালোভাবে ভেজে নেওয়ার পর সুন্দর একটা গন্ধ বেরিয়ে এসছে। এখন আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। দিয়ে আলুগুলোকে আমি নাড়াচাড়া করে মিনিট খানেক ভেজে নেব। যেহেতু আলুটা শক্ত সবজি, রান্না হতে একটু সময় লাগবে, তার জন্য আমি প্রথমে আলুটাকে দিয়ে একটু ভেজে নিচ্ছি। আলুটাকে মিনিট খানেক ভেজে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা ফুলকপি। দিয়ে ফুলকপি আর আলু বেশ ভালো করে আবারও আমি লাল লাল করে ভেজে নেব। আর আপনারা চাইলে মাছের ঝোলটা শুধু বানাতে পারেন, কিন্তু এখন শীতের দিনে নতুন ফুলকপি আলু দিয়ে বানালে মাছের ঝোলটা খেতে কিন্তু বেশ ভালো লাগবে। তার জন্য আমি আলু আর ফুলকপি দিয়ে মাছের ঝোলটা বানাচ্ছি। আপনারা চাইলে অবশ্যই শুধু মাছটা রান্না করতে পারেন। আর আলু আর ফুলকপি ভাজার সময় এখন আমি কোনো রকম নুন বা হলুদ দিচ্ছি না, পরে আমি দেবো। এখন আলু আর ফুলকপিটাকে একসঙ্গে করে ভেজে নিচ্ছি। আলু আর ফুলকপি একসঙ্গে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। ভালোভাবে ভেজে নেওয়ার পর এখন দিয়ে দেবো আগের থেকে বেটে রাখা মশলা। আদা, টমেটো আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। আর মশলার বাটিটা ধুয়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। এক চামচ দিয়ে দিচ্ছি নুন আর হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর সামান্য ঝালের জন্য দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। দিয়ে নাড়াচাড়া করে বেশ ভালো করে কষে নিতে হবে। আমি মিনিট দুয়েকের মতো এটাকে নাড়াচাড়া করে নেব। আর ভালোভাবে কষে নিতে হবে যাতে টমেটো এবং আদার কাঁচা গন্ধটা না থাকে। তো দুই মিনিটের মতো নাড়াচাড়া করে নিলাম আমি বেশ ভালোভাবে। দিয়ে এখন এটাকে আমি ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিটের মতো হতে দেব। আর ততক্ষণ আমি এদিকে একটা মশলা বানিয়ে নেব।
তো ভাজা মশলা।
মশলা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি এক চামচ গোটা কাঁচা জিরে, এক চামচ গোটা ধনে, কয়েকটা দিয়ে দিচ্ছি গোলমরিচ আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, এক টুকরো দারচিনি, একটা লবঙ্গ আর তিনটে এলাচ। আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা ছিঁড়ে। তেজপাতাটাকে আমি ছোটো ছোটো করে ছিঁড়ে দিচ্ছি, তাহলে ভাজতে সুবিধা হবে। দিয়ে একটা ভাজা মশলা আমি তৈরি করে নেব।
দিয়ে একদম মিডিয়াম টু লো ফ্লেমে মশলাটাকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। ড্রাই রোস্ট করে নিতে হবে মশলাটাকে। বেশ সুন্দরভাবে মশলাটাকে ভেজে নিতে হবে। খুব অতিরিক্ত আবার ভাজা যাবে না, তাহলে মশলার যে একটা ঘ্রাণ থাকে সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর দেখুন মশলার কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। মশলাটা কিন্তু আমার বেশ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন মশলাটাকে এর থেকে আর বেশি আমি ভাজবো না। এখন মশলাগুলোকে আমি তুলে নেব। তো এখন আমি গ্যাসের চুলাটাকে অফ করে দিয়ে একটা বাটির মধ্যে মশলাগুলোকে তুলে নেব। মশলাগুলো বাটির মধ্যে তুলে নেওয়ার পর দেখুন আমি এই মশলাগুলোকে বেশ ভালোভাবে ঠান্ডা করে নেব। মশলাটা যখন ভালোভাবে একদম ঠান্ডা হয়ে যাবে তখন মশলাটাকে আমি গুঁড়ো করে নেব। তারপর দেখুন এইদিকে আমি ঢাকা চাপাটা খুলে নিচ্ছি। ঢাকনাটা খুলে নিয়ে দিয়ে আবারও নাড়াচাড়া করে বেশ ভালো করে আমি একটু কষিয়ে নেব। আর এইভাবে ঢাকা চাপা দিয়ে কষিয়ে নেওয়ার কারণে আদা এবং টমেটোর কাঁচা গন্ধটা বেশ ভালোভাবে চলে গেছে। দিয়ে আবারও বেশ ভালো করে নাড়াচাড়া করে আমি কষিয়ে নিলাম। দিয়ে এখন আমি যে ভাজা মশলাটা তৈরি করলাম, দেখুন মশলাটা ভালোভাবে ঠান্ডা হয়ে যাওয়ার পর এইভাবে গুঁড়ো করে নিয়েছি। দিয়ে এখন এই মশলা থেকে আমি অর্ধেকটা মশলায় আলু আর ফুলকপির মধ্যে দিয়ে দিচ্ছি, আর বাকি মশলাটা আমি রেখে দেবো, পরে কাজে লাগাবো। দিয়ে আবারও বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে আর কষিয়ে নিতে হবে। একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এরপর ঢাকা চাপা দিয়ে একদম মিডিয়াম ফ্লেমে আবারও চার থেকে পাঁচ মিনিটের মতো বেশ ভালো করে কষিয়ে নেব। তো ঢাকা চাপা দিয়ে আমি বেশ ভালো করে কষিয়ে নিয়েছি, যাতে ভাজা মশলার গন্ধটা বেরিয়ে না যায়, তার জন্য ঢাকা চাপা দিয়ে এভাবে করে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। তো দেখুন আলু ফুলকপি সব কিছুই আমার বেশ ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এভাবে ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে এখন আমি এর মধ্যে ঝোলের জন্য পানি দিয়ে দেবো। তো ঝোলের জন্য দেখুন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম পানি। আর গরম পানিটা অবশ্যই দেবেন, তাহলে দেখবেন রান্নাটার মধ্যে খুব সুন্দর একটা টেস্ট আসবে। তো গরম পানি দিয়ে আমি বেশ ভালো করে নাড়াচাড়া করে ঝোলের সাথে একটু মিশিয়ে নেব। ঝোলের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা চেরা, তাহলে সুন্দর একটা কাঁচা লঙ্কার ফ্লেভার আসবে। আপনারা চাইলে কাঁচা লঙ্কার পরিমাণটা বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। আর দিয়ে দিলাম এক চামচ নুন। এই পর্যায়ে নুনের পরিমাণটা কম হলে এক চামচ দিয়ে দেবেন। দিয়ে ঢাকা দিয়ে আমি হাই ফ্লেমে সাত থেকে আট মিনিটের মতো রান্না করে নেব। আট মিনিট পর আমি ফিরে এলাম, তো ঢাকা খুলে নিলাম। দিয়ে এখন নাড়াচাড়া করে আমি দেখে নেব আলু ফুলকপি ভালোভাবে সেদ্ধ হয়েছে কি না। তো দেখুন আলু কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন ফুলকপিটাকেও দেখে নিচ্ছি, আর ফুলকপিটাও কিন্তু দেখুন বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এইভাবে আলু ফুলকপি বেশ ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। আলু ফুলকপি বেশ ভালো করে সেদ্ধ করে নিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা মাছগুলো। তো একে একে আমি ভাজা মাছগুলোকে দিয়ে দিচ্ছি।
মাছ ভাজাগুলো দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো যে বাকি মশলাটা ছিল ভাজা মশলাটা, সেটাই এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে মাছের ঝোলে কিন্তু আর কোনো রকম মশলা দেওয়ার প্রয়োজন নেই, গরম মশলা দেওয়ারও দরকার নেই। যে ভাজা মশলাটা দিয়েছি এই ভাজা মশলার মধ্যে কিন্তু সব কিছুই আছে, এই ফ্লেভারেই কিন্তু সুন্দর টেস্ট আসবে মাছের ঝোলটার মধ্যে। দিয়ে এখন আমি নাড়াচাড়া করে ঝোলের সাথে মিশিয়ে নিয়ে দুই মিনিটের মতো হাই ফ্লেমে ফুটিয়ে নেব, তাহলে আমার রান্নাটা সম্পূর্ণ হয়ে যাবে। তো আপনারাও এভাবে একবার রোজকার মাছের ঝোল বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগবে। এর স্বাদ আর সুগন্ধেই কিন্তু সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে। তো অবশ্যই একবার আপনারা বাড়িতে রান্না করে দেখবেন। তো নাড়াচাড়া করে আমি দেখুন দুই মিনিটের মতো বেশ ভালো করে ফুটিয়ে নিলাম। দিয়ে এখন আমি গ্যাসের চুলাটাকে অফ করে দিয়ে রান্নাটাকে নামিয়ে নিয়ে আমি পরিবেশন করে নেব। তো মাশাআল্লাহ দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু দারুণ স্বাদ হয়। এর সুগন্ধেই কিন্তু এক থালা ভাত নিমেষেই খেয়ে নিতে পারবেন। তো কেমন লাগলো আজকের এই মাছের ঝোলের রেসিপিটি অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর শেয়ার করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।